তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি।
জান্নাতুল সুমাইয়া হিমির মিডিয়ায় পথ চলা শুরু হয়েছিল একটি রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে। এরপর দীর্ঘ এক দশকের অভিনয় জীবনে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এই প্রজন্মের ব্যস্ততম ও জনপ্রিয় নাট্য অভিনেত্রীদের একজন হিসেবে। গুণী নির্মাতাদের নাটকে অভিনয় করতে করতে দর্শকপ্রিয়তা যেমন পেয়েছেন, তেমনি পরিচালকদের কাছেও হয়ে উঠেছেন আস্থার নাম। গতকালই চ্যানেল I প্রাইমে মুক্তি পেয়েছে মাহমুদ হাসান রানা পরিচালিত নিলয় হিমি অভিনীত নাটক আমার একজন মানুষ আছে। নাটকটি ইতিমধ্যেই দর্শকদের ভালোবাসা পাচ্ছে। হিমি জানান, সম্প্রতি তিনি কাজ করেছেন মহিন খান, আদিবাসী মিজান, শহীদুন নবী, এস আর মজুমদার ও মাহমুদ হাসান রানা প্রমুখ নির্মাতার নাটকে, যেখানে তার সহশিল্পী ছিলেন নিলয় আলমগীর। এক দশক আগে রেশমি মিত্র পরিচালিত হঠাৎ দেখা সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিনয় করেছেন হিমি, তবে নাটকেই সবচেয়ে বেশি সরব তিনি। তিনি আরও জানান, এখন পরিচালকেরা তার সঙ্গেও গল্প নিয়ে আলোচনা করেন, স্ক্রিপ্ট নিয়ে মতামত চান। অভিনয়ের বাইরেও প্রোডাকশন ও গল্পের উন্নয়নে অংশ নেয়ার সুযোগ পাওয়াকে তিনি বেশ উপভোগ করছেন। দর্শকদের ভালোবাসা ও পরিচালকদের বিশ্বাসকে ধন্যবাদ জানিয়ে হিমি বলেন, এটাই আমাকে আরও দায়িত্বশীল করে তুলেছে। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে বিপ্লব সাহার উদ্যোগে আয়োজিত রং আর T V twenty twenty colours model সার্চে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে হিমির শোবিজ যাত্রা শুরু হয়। তার প্রথম নাটক ছিল শঙ্করচন্দ্র নির্মিত ধারাবাহিক মোহর আলী। নিলয়ের সঙ্গে প্রথম অভিনয় করেন ওয়ালিদ হাসান পরিচালিত নাটক জলে ভেজা রঙে। দশ বছর পরেও তার জনপ্রিয়তা যেন আরও বেড়েই চলেছে।